যেদিন বাচ্চাদের টিফিনে আমি এই নাস্তাটা বানিয়ে দিই সেদিন কিন্তু টিফিন বক্সটা খালি আসে। আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz বিডি ফুড ব্লগে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্রিম বান রেসিপিটি দেখার জন্য। মাত্র তিরিশ মিনিটে আপনারা গ্যাসের চুলায় বেকারি স্টাইলের হুবহু এইরকম ক্রিম বান বা বাটার বান ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। খেতে বেকারির চাইতেও বেশি মজার হয় নিজ হাতে তৈরি এই বাটার বান বা ক্রিম বান। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতে একটি বলে দেড় কাপ হালকা কুসুম গরম দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, আর আপনারা তেলের পরিবর্তে বাটার বা ঘিও দিতে পারেন, এতে বনটা খেতে আরো বেশি ভালো লাগবে। দুধের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, চিনিটাও গলে গেছে। এ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি তিন কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাটাও দিতে পারেন, তবে ময়দা দিয়ে করলে বনরুটিটা খেতে বেশি ভালো লাগবে। এবার একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু রুটি পরোটার ডোয়ের মতো এরকম শক্ত হবে না, এটা একদম নরম কাদার মতো হবে। দেখতেই পাচ্ছেন কিরকম একদমই সফট হবে। এ পর্যায়ে ডোটা হাতে লেগে আসতে পারে, ভয়ের কিছু নেই। হাতের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে নেবেন বা ঘি যেটাই বাটার যেটাই নেন, এতে করে আর হাতে লেগে আসবে না। আমি তেল দিয়ে দিচ্ছি। ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এর ভেতরেই ডোটা সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে যাবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাতে একটু তেল মাখিয়ে ডোটাকে এক থেকে দুই মিনিট ভালোভাবে ময়ান করে নিচ্ছি। কিছুক্ষণ ময়ান করার পর দেখতে পাবেন যে ডোটা আগের চেয়ে অনেক সফট হয়ে গেছে আর অনেকটা ফাফি হয়ে গেছে। আমি ডোটাকে কিভাবে ময়ান করছি একটু খেয়াল করে দেখেন। এইভাবে ময়ান করলে রুটির ভেতরে অসংখ্য লেয়ার ক্রিয়েট হয়। আশা করছি বোঝাতে পেরেছি। আমার ডোটা ময়ান করা হয়ে গেছে। এবার এটাকে বেক করে নিব। আমি একটি স্টিলের প্লেট নিয়েছি, আপনারা যে কোনো মোল্ড নিতে পারেন। এর ভেতরে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার এর ভেতরে রুটির ডোটা দিয়ে দিচ্ছি। এবার রুটির উপরে বেকারির মতো সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি একটি ডিমের কুসুম নিয়েছি। কুসুমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার ব্রাশ দিয়ে রুটির ডোয়ের উপরে মাখিয়ে নিব। এবার এর উপরে ছিটিয়ে দিয়েছি কয়েকটি সাদা তিল। এবার এটাকে বেক করতে চলে যাচ্ছি। চুলায় একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়ে এর ভেতরে একটি সাদা কাগজ দিয়েছি আর সাথে একটি স্ট্যান্ড। এবার এর উপরে রুটির প্লেটটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করব পনেরো মিনিট। এ সময় চুলার আঁচটাকে মিডিয়ামই রাখতে হবে। ফিরে আসলাম পনেরো মিনিট পর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রুটিটাও ফুলে উঠেছে আর সুন্দর একটা কালারও আসছে। এই কালারটাকে আরো গাঢ় করার জন্য বাকি ডিমের কুসুমটা উপরে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাতে ঢেকে পনেরো মিনিট আরো এটাকে বেক করব। এবার আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি হাফ কাপ। হুইপ ক্রিমটা ডিপে ছিল, ঠান্ডা হুইপ ক্রিমটাকে আমি বিট করে নিচ্ছি। বিট করতে করতে একসময় দেখবেন যে এটা একদম ফোমি হয়ে গেছে। আমি এখানে ক্রিম ব্যবহার করছি, আপনারা চাইলে বাটার নিতে পারেন। যদি ঘরে বাটার থাকে চিনি আর বাটার একসাথে ব্লেন্ড করে আপনারা ক্রিম বাটারটা তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে ছিল না, তাই আমি ক্রিমটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা বাটার দিয়ে করে নেবেন। তাছাড়া আমার বাচ্চারা বাটারের চেয়ে এই ক্রিমটা বেশি পছন্দ করে। ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার চুলায় চলে যাচ্ছি।
দেখা যাক আমার রুটিটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন রুটিটার কালারটা কত সুন্দর আসছে, আর দেখি বোঝা যাচ্ছে যে রুটিটা কিন্তু হয়ে গেছে, সম্পূর্ণ রুটিটা ফুলে ফেটে গেছে, তার মানে পুরো ভেতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রুটিটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি চারপাশটা। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, হুবহু ওভেনের মতো কালার আসছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা গ্যাসের চুলায় একবার এভাবে ট্রাই করে দেখেন, দেখবেন আপনাদেরটাও সুন্দর এরকম কালার আসছে। আমি একটু নিচটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন নিচটাও অনেক সুন্দর হয়েছে, বেশি পুড়ে যায়নি, হালকা লেগে গেছে, তবে এটা কোনো ফ্যাক্ট না, চুলার আঁচের তারতম্যের কারণে এরকম হয়ে থাকে। এবার আমি একটু রুটিটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, ভেতরটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর কতটা লেয়ার ক্রিয়েট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে। বাসায় একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চারা একদম চেটে পুটে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বনটাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি, এবার এর ভেতরে আমি ক্রিম ভরে দিচ্ছি। একই পদ্ধতিতে আপনার ক্রিমের পরিবর্তে এখানে বাটারটা দিয়ে দিবেন। ভীষণ মজার একটা রেসিপি, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।